নমস্কার বন্ধুরা, শুরু করছি ৩ ফেব্রুয়ারী ২০২৫ দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. রাত পোহালেই বৃহস্পতি বক্রতা মুক্তি এবং এই বৃহস্পতি বক্রতা মুক্তির পর থেকে আমাদের প্রাণীকুলে বহু মানুষের, বহু জীবজগতের ক্ষেত্রে কিন্তু একাধিক উন্নতি, সামাজিক প্রেক্ষাপটে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসা এবং আপনার যে বাধাপ্রাপ্ত কাজ, স্বাস্থ্যের উন্নতি, কোনো বিষয় উদ্যোগ এবং সবথেকে বড় কথা ন্যায়, ধর্ম, এগুলো কিন্তু অবশ্যই কিন্তু ফিরতে চলেছে আগামী সময়। এই বিষয়ে বৃহস্পতি বক্রতা মুক্তি যে ভিডিওটি আপডেট দিয়েছি অবশ্যই দেখে নেবেন। আজকে চন্দ্র অবস্থান করছে রাহু শুক্র যোগের মধ্যগত হয়েই, তবে আমাদের রাশিচক্রের শেষ নক্ষত্র রেবতী নক্ষত্র বুধের নক্ষত্র, আর বুধ বর্তমানে অস্তমিত সূর্যের দ্বারা। একাধিক ফল আজকের দিনে চেঞ্জ হবে, বেশ কিছু বিষয় আমি বলবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রথমত হচ্ছে চন্দ্র এবং বুধের সংযোগ, অর্থাৎ মন এবং বুদ্ধির সংযোগ আজকের দিনে। এবং যখনই মন এবং বুদ্ধির সংযোগ হয়, যে বিষয়টা আমরা বুদ্ধি দিয়ে ভাববো এরকম মানে উচিত যেটার বুদ্ধি দিয়ে ভাবা, সেখানে অনেক সময় আমরা আবেগ দিয়ে ভেবে ফেলি, আর যেখানে হয়তো আবেগ, মন এগুলোই প্রাধান্য পাওয়া উচিত, সেখানে কিন্তু আমরা বুদ্ধির প্রয়োগ করে ফেলি। তো এই বিষয়গুলো অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। আপনার প্রত্যেকটা সম্পর্কের আলাদা আলাদা কার্য আছে, যেখানে আপনার প্রফেশনাল ইম্পর্টেন্ট যে বিষয়গুলো সেখানে আপনি বুদ্ধি যুক্তিগুলো দিয়ে ভাবছেন, যেখানে আপনার সম্পর্ক প্রেম ইম্পর্টেন্ট সেখানে আপনি আবেগ দিয়ে ভাবছেন, এগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখা জরুরি। আর আজকের দিনটা প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে, বুধ যেহেতু অস্ত গেছে, তো সাধারণত বুধের যে কমিউনিকেটিভ পার্ট বা কানেকশান, কমিউনিকেশান, যোগাযোগ, বাক্য প্রয়োগ, কাউকে কোনো বিষয়ে কোনো মুভমেন্ট, ঘোরাঘুরি, এবং সাধারণভাবে বুধ কিন্তু আমাদের যে কোনো বিষয়ে কিন্তু উপস্থিত বুদ্ধি, নির্ণয় নেবার শক্তি, ক্যালকুলেশন, হিসাব নিকাশ, এই যে বিষয়গুলোকে কন্ট্রোল করছে, এগুলোর মধ্যেই কিন্তু দুর্বলতা লুকিয়ে থাকবে। তাই কথা প্রয়োগের বিষয়ে অবশ্যই ভাবনা চিন্তা করবেন, কোনো হিসাব নিকাশ করলে একবার রিচেক করে নেবেন। সাধারণভাবে আজকের দিনটায় কোনো অনলাইনের কাজ করলে নেটওয়ার্ক ঠিক আছে কিনা বা টাকা ট্রান্সফার করার আগে কিছু সমস্যা আসতে পারে কিনা, এই দিকটা খেয়াল রাখবেন। অনেক ক্ষেত্রে বুধ যেহেতু সূর্যের দ্বারা অস্তমিত, আপনি কিন্তু কথার মধ্যে নিজের অহংকার প্রদর্শন করে ফেলতে পারেন, ছোটোখাটো বিষয় একটু রাগ জেদ প্রদর্শন করে ফেলতে পারেন। এগুলোর ওপর আপনার কন্ট্রোল বা নিয়ন্ত্রণ থাকা আজকের দিনে জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। বুধ প্রভাবিত যেহেতু দিন, একদিনের চঞ্চলতা ছোটোখাটো বিষয় থাকবেই। ছোট ছেলে মেয়ে যারা আছেন তাদের ক্ষেত্রে এটা কিন্তু আরও বাড়তে পারে। জেনারেল কর্মগুলোর ক্ষেত্রে যোগাযোগ থাকবে, ব্যবসায়িক বুদ্ধি, ব্যবসার যোগাযোগে কিন্তু ভালো ফল পাবেন। গত দেড় দিন আপনার যেরকম মানসিক সিচুয়েশন চলছে তার অনেকটা অনুরূপ থাকবে, তবে একটু চঞ্চলতা ইত্যাদি এগুলো কিন্তু বেশি থাকবে। বুধাদিত্য যোগে কিন্তু আগুন ইলেকট্রিকের সমস্যা হয়, যাদের প্রিভিয়াস লাইফে আগে কখনো আগুন ইলেকট্রিক ইত্যাদি জাতীয় কোনো ঘটনা ঘটেছে তারা অবশ্যই খেয়াল রাখবেন। সাধারণভাবে আজকের দিনটায় আমি মনে করি যে আর্থিক উন্নতি, যোগাযোগ, আর্থিক ক্ষেত্রে কিছু প্রাপ্তি, প্রগতি এগুলো থাকলেও ফাটকা বা ভাগ্য নির্ভর ইনকামগুলোর ক্ষেত্রে ততটা স্ট্রং নয় আজকে সারাদিনটা। এই দিকটা আপনাদের কিন্তু বিশেষভাবে নজর রাখা প্রয়োজন। এবং সাধারণভাবে আজকের দিনটা এটা আমি বলতে পারি যে রাহু এবং শুক্রের যে যোগ, এই শুক্রের যোগ আপনার ভোগ লালসা এগুলো কিন্তু কিছুটা বাড়িয়ে থাকে এবং তার মধ্যে চন্দ্র বুধের সংযোগ হারাবার জন্য আপনি কিন্তু মায়ার বশবর্তী হবেন এবং বুদ্ধি নাশ বলতে আমরা যেটা বুঝি যে বোকামো করে ফেলা, বুদ্ধি প্রয়োগ না করে কারোর কথায় বা কারোর মায়ায় মোহিত হয়ে যাওয়া, এই জাতীয় বিষয়গুলো একাধিক প্রবলেম ক্রিয়েট করতে পারে। এই নয় যে সবসময় সবাই আপনার জালিয়াতি করবে ইত্যাদি, অন্য কোনো প্রবলেমও হতে পারে। বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখা খুব খুব জরুরি বলে মনে হয়েছে। স্বাস্থ্যের দিকটায় আমি প্রথমেই বলবো যে আজকের দিনে অ্যালার্জি, স্কিন ইত্যাদি জাতীয় সমস্যা, হাঁচি, সর্দি ইত্যাদি জাতীয় সমস্যাগুলো একটু খেয়াল রাখবেন। যে কোনো সর্দি কাশি রিলেটেড যে কোনো সমস্যাগুলো খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন স্নায়বিক কোনো সমস্যা হরস্কোপে চললে হালকা পেটের সমস্যা, হজমের সমস্যা থাকতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা যার মানে যে এটা সাধারণত যে রিলেশনশিপের যে জায়গাটা যেখানে আবেগ অনুভূতি আছে সেই বিষয়টাকে যারা গুরুত্ব দেবেন তাদের ক্ষেত্রে ভালো, এবং যেখানে যুক্তি তর্ক থাকবে সেখানে ঝগড়াঝাটির উদ্ভব হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। এবং এটাও খেয়াল রাখবেন সামান্য ইগো সমস্যা প্রেমের ক্ষেত্রে থাকতে পারে। তবে জেনারেলি গতদিন আপনার যদি ভালো যায় তার আগের দিনও ভালো যায়, আজকের দিনটা ম্যাক্সিমামই ভালোর দিকে থাকবে। তবে যে পয়েন্টগুলো বললাম সেটা খেয়াল রাখা খুব জরুরি। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা হতে পারে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, পরিবারের সঙ্গে কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ এগুলো হতে পারে। আর শুভ কাজ শুভ অনুষ্ঠান করার ক্ষেত্রে অসুবিধা নেই, তবে যে কোনো বিষয়টা খেয়াল রাখবেন যে সবাইকে নিয়ে কাজ করবেন। ছোটোখাটো বিষয়ে কারোর সঙ্গে যদি মত পার্থক্য হয় সেটা এড়িয়ে চলবেন। ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক এগুলো বাড়ালেই কিন্তু বাড়বে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নাক্ষত্রিক বিশ্লেষণের ক্ষেত্রে আমি বলবো প্রথমেই রেবতী নক্ষত্র প্রভাব। এখানে কিন্তু গভীর থটস বা ডিপ যে কোনো বিষয়ে একটা ড্রাইভ, যে কোনো বিষয়ে গভীরতায় পৌঁছানো এই নক্ষত্রের কিন্তু সিম্বলাইজেশন থেকে বোঝা যায়। একটা গভীর জলের একটা মাছকে কল্পনা করা হয়েছে। তো জন্ম নক্ষত্র যদি রেবতী, এখানে কিন্তু আপনার বুধের অন্য দুই নক্ষত্র অশ্লেষা বা জ্যেষ্ঠা হয়, দিনটা খুব আবেগপূর্ণ, ইমোশনাল থাকবে। তবে কিছু বিষয় আজকের দিনে আপনারা একটু জেদের মাথায় করতে পারেন, এটা কিন্তু সব বিষয়ে খেয়াল রাখতে হবে। কিন্তু লগ্ন এবং রাশি নক্ষত্রের মধ্যে রাশি নক্ষত্রের যে রেবতী, জ্যেষ্ঠা এবং অশ্লেষা হয় এবং আপনার বুধ যদি অস্তমিত না থাকে তাহলে আজকের দিনটা আপনার ক্ষেত্রে ফেভারেবল হবে। এবং আমি এটা বলবো যে বুধ অস্তমিত থাকলে কিছু বিষয় জেদ রাগগুলো এগুলো কিন্তু বাড়বে। তো এখানে প্রথমত বলবো অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল পাবে তার মধ্যে শনি নক্ষত্র, পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ ভালো ফল পাবেন। ভালো ফল পাবে অশ্বিনী, মঘা, মূলা এই তিন কেতু নক্ষত্রের ক্ষেত্রে। কি ভালো ফল বা এখানে পজিটিভ ফলের ক্ষেত্রে আমি এখানে জেনারেলি শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়কে এগিয়ে রাখবো। এদের ক্ষেত্রেও আজকের দিনটা পজিটিভ ফল থাকবে। কিছু বাধা বিপত্তির সমস্যা থাকবে সূর্য নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়ার, এবং বাধা বিপত্তি থাকবে বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং অবশ্যই কিন্তু পূর্ব ভাদ্রপদে। আর আমি এখানে যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম সেটাকে কিন্তু তারা ফার্স্ট প্রায়োরিটি দেবেন। এবার যে বিষয়টিকে নিয়ে এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের বারবেলার যে প্রভাব সেটা দেখে নেব। আজকের বারবেলা সূর্যোদয়, মাফ করবেন, সকাল 7:41 থেকে সকাল 9:04-এর মধ্যে, পুনরায় বারবেলা দুপুর 2:36 থেকে 3:59-এর মধ্যে। যদি চান এই সময় শুভ কাজগুলি পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে 5 সংখ্যার প্রভাব, যার মধ্যে যোগাযোগ, কমিউনিকেশন, কানেকশন, যে কোনো বিষয় সংযোগগুলো তৈরি হতে পারে এবং তার সঙ্গে একটু জেদ, তর্ক বিতর্ক, ঝগড়া ইত্যাদির প্রবণতা থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে 5-এর আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। এর রং হচ্ছে সবুজ রং। আমি লগ্নভিত্তিক রঙগুলো বলে যাব, রাশিভিত্তিকও বলে যাব। যার লগ্ন জানা আছে তার রাশি শোনার দরকার নেই। আর অবশ্যই আমি রঙের মেন কালারগুলো বলবো, বেস কালারগুলো। আমি আর ডিপে যাব না, আপনি হালকা ডিপেগুলো ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে এখানে সবুজ, হলুদ এবং লাল। বৃষর ক্ষেত্রে সবুজ, নীল এবং হলুদ এবং আকাশি রংটি ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, লাল এবং আকাশি এবং তার সঙ্গে হালকা ক্রিম কালার। এখানে কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, অফ হোয়াইট, কমলা, হলুদ। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, হলুদ, কমলা এবং আকাশি এবং লাল। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, আকাশি, পিঙ্ক কালার, হলুদ এবং লাল। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সবুজ, কমলা, অফ হোয়াইট এবং অবশ্যই কিন্তু লাল রংটি ব্যবহার করা যেতে পারে। আকাশি, বেগুনি তো অসুবিধা নেই। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু হলুদ, সবুজ, কমলা, সাদা এবং অফ হোয়াইট। ধনুর ক্ষেত্রে সবুজ, কমলা এবং তার সঙ্গে কিন্তু আকাশি এবং অফ হোয়াইট। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, সাদা, হলুদ এবং পিঙ্ক কালার এবং তার সঙ্গে কিন্তু সাদা রংটি ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, নীল, অফ হোয়াইট, হলুদ এবং লাল। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা এবং অবশ্যই কিন্তু সবুজ, কমলা রংটি, হলুদ অসুবিধা নেই। আর অবশ্যই লগ্ন শুভ সাপেক্ষে প্রযোজ্য রংটি আবারও বললাম, লগ্ন জানলে লগ্নভিত্তিকই দেখবেন। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
মেষ লগ্নের ক্ষেত্রে চন্দ্রের দ্বাদশ গোচর এবং বুধের কানেকশন, কর্মভিত্তিক দিনটা ভালো। বুধ অষ্টমী তো অবশ্যই কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে। স্বাস্থ্যের দিকটা দুর্বল থাকছে, নজর রাখতে হবে low organ disease, back pain, কোমরে ব্যথা বেদনা ইত্যাদি ক্ষেত্রে। বিদেশ যাত্রা, দূরযাত্রার সম্ভাবনা আছে, তবে জেনারেল কমিউনিকেশনের ক্ষেত্রে কিছু বাধা বা কাজে দেরি, লেট হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিকটা আবেগপূর্ণ, ছোটোখাটো বিষয় একটু তর্ক বিতর্ক সামান্য ক্ষেত্রে থাকতে পারে। আউটডোর কমিউনিকেশন জেনারেলি ভালো হবে। বিদেশে কোনো কাজ কারবার, চর্চা, বিদেশ যাত্রা ইত্যাদি ক্ষেত্রে ভালো ফল পাবেন। যাদের বুধ জন্মছকে অস্ত আছে, আইদার হেলথ বা যোগাযোগ ইত্যাদি জায়গায় বাধা পাবেন। কাজের ক্ষেত্রে একটু সিলি মিস্টেক হবে, এটা খেয়াল রাখবেন বুধ অস্তমিত থাকলে।
পরিবারে কোনো আগমন বন্ধ সমাগম ঘটতে পারে। ঘুম কিন্তু কিছুটা আপ ডাউন করবে। আরও জানতে 25-এর দেখে নেবেন বৃহস্পতির বক্রতা মুক্তি যা আগামীকাল হতে চলেছে, বিরাট একটা প্রভাব শুরু হবে নতুন করে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষ লগ্নের ক্ষেত্রে চন্দ্র একাদশে থাকছে, কিছু প্রাপ্তিযোগ থাকছে, বুধের প্রভাব। প্রেমের ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে, কিন্তু কিছু ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে একটু মতপার্থক্য থাকবে। বুধ অস্ত চলে গেছে, এটা খেয়াল রাখবেন। কথা বলা, কোনো হিসাব নিকাশ, কোনো লেখালেখি, এগুলো বিষয়ে একটু সচেতন থাকতে হবে। হালকা হজমের সমস্যা থাকতে পারে। সন্তানের কেরিয়ার রিলেটেড ভালো, তবে সন্তানের হেলথ বা ইত্যাদি কিছু নিয়ে একটু চিন্তা থাকতে পারে। চলতি প্রেমের ক্ষেত্রে যদি জন্মছকে বুধ অস্তমিত থাকে, কিছু ক্ষেত্রে পরিবার বা আপনার কোনো পার্সোনাল বিষয় নিয়ে বা ইত্যাদিতে প্রেমে কিছু বাধা আসছে, সেটা হতে পারে। কর্মভিত্তিক দিনটা ভালো, জেনারেল ব্যবসা ভালো যাবে, আয়ের সংযোগগুলো ভালো থাকবে, শুভ কাজ শুভ অনুষ্ঠান করতে পারেন, সমস্যা নেই। মেপে কথা বলবেন, খাওয়া দাওয়া রুচি বিষয়ে সতর্ক থাকবেন, কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন, কোনো সমস্যা সেক্ষেত্রে থাকছে না। পারিবারিক কাজগুলো ভালো পাবেন, ফল পাবেন। ক্রিয়েটিভ পার্সনরা গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। অবশ্যই আপনাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গাটায় কোনো পরীক্ষা টরীক্ষা থাকলে একটু লেখার ক্ষেত্রে বা ভাইভা এক্সামের ক্ষেত্রে খুব স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। লগ্নে বৃহস্পতি মার্গী হচ্ছে, ভিডিওটি মিস করবেন না। 2025-এর ফলটা অবশ্যই দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। মিথুনের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। অবশ্যই অষ্টমস্থ বুধ এখানে আপনাদের কিছুটা হেলথ ইস্যুর মধ্যে রাখতে পারে। মায়ের হেলথের বিষয়টা খেয়াল রাখবেন। সাধারণত কর্মক্ষেত্রে শারীরিক সমস্যা আপনার পার্সোনাল না থাকলে ভালো ফল পাবেন। কর্মভিত্তিক দিনটা ভালো, যোগাযোগ সামাজিক যোগাযোগ ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে, ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকবে, নতুন প্রেমের যোগাযোগ আছে। ব্যবসা বাণিজ্যের লাভ পাবেন, যৌথ কাজগুলো একটু বাধা পাবেন। পরিবারের কোনো কাজ বা বাড়ির কোনো পার্সোনাল কাজ করার ক্ষেত্রে যোগাযোগ থাকলে খুব সন্তর্পণে খুব ভেবেচিন্তে করবেন। সিভিল মামলাগুলো বিষয়ে খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে ইউরিনের সমস্যা, কিছুটা অ্যালার্জেটিক সমস্যা, এগুলো বিষয়ে একটু খেয়াল রাখা দরকার। বৃদ্ধাভাবের ক্ষেত্রে গবেষণা ভালো, রিসার্চ ভালো, কর্মকেন্দ্রিক পড়াশোনার যোগাযোগ হরস্কোপে থাকছে এবং পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন। সোশ্যাল ওয়ার্কে আজকের দিনে ভালো ফল পাবেন। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো, তবে সিজনাল ডিজিজ, স্বাস্থ্যজনিত সমস্যা এবং চলাফেরা বিষয়ে একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রবুধের যোগ, মনে একটু আপনার দ্বিধাগ্রস্ততা, সিদ্ধান্তে দেরি করার একটা বিষয় রাখছে, এটা খেয়াল রাখবেন। দূরযাত্রায় কিছু বিঘ্নতা থাকতে পারে। ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি বজায় থাকবে। ঘুম আপ ডাউন করবে। সাধারণ কমিউনিকেশন একটু বাধা থাকছে। অনলাইনে কিছু টাকা ট্রান্সফার বা অনলাইন ফ্রড চক্রগুলো বিষয়ে সচেতন থাকবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে যেরকম চলছে ইদানিং সেরকম চলবে। দাম্পত্য ক্ষেত্রে সাধারণত বুধ অস্তমিত থাকলে একটু তর্ক বিতর্ক হতে পারে, আদারওয়াইজ ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখানে বিদ্যাভাব শুভ, কর্মভাব শুভ, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে। চন্দ্র শুক্র যোগ থাকার জন্য আপনার এন্টারটেনমেন্ট, বিনোদন, কোনো কিছু কেনাকাটি, প্রাপ্তি যোগ এগুলো থাকবে। সময় অপচয় কিছুটা হতে পারে। সেভিংস, ফান্ডিং এগুলো করার ক্ষেত্রে অসুবিধা নেই। তবে ফাটকার ক্ষেত্রে দিনটা কিন্তু খুব স্ট্রং নয়, এখানে একটু খেয়াল রেখে এগোতে হবে। নতুন সন্তান যোগে যোগাযোগ থাকবে, তবে সন্তান যারা ক্যারি করে আছেন একটু হেলথ কনসিয়াস থাকবেন। আর এটা বলতে পারি যে সোশ্যাল মিডিয়া বা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো বিরূপ মন্তব্য করবেন না। ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। 2025-এর ফলসহ আগামীকাল বৃহস্পতি আপনাদেরই রাশি একাদশে বক্রতা মুক্তি ঘটাচ্ছে, বিরাট কিছু প্রাপ্তি আপনাদের অপেক্ষা করছে, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অষ্টমভাবে, বুধের কানেকশন, বুধ কিন্তু ষষ্ঠভাবে, অবশ্যই অস্ত গেছে বুধ। স্বাস্থ্যের দিকটা নজর রাখবেন, স্পেশালি অ্যালার্জি, সর্দি কাশি ইত্যাদি জাতীয় সমস্যাগুলো, ব্যাক পেন ইত্যাদি জাতীয় সমস্যাগুলোর ক্ষেত্রে খেয়াল রাখবেন। প্রাপ্তিযোগ আছে, তবে যেটা আপনি যেভাবে চাইছেন সেটা একটু অন্যভাবে হবে। আপনার জেদের বশে কিছু প্রাপ্তি হাতছাড়া হতে পারে। নিজের রাগ, জেদ বা ইত্যাদি এগুলো নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। যেটা পাচ্ছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন। কথার ওপর নিয়ন্ত্রণ রাখা দরকার। অল্প কথায় কাজ সারবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো থেকে স্বাভাবিক থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে। তবে প্রেম, কর্ম, অর্থ, সন্তান ইত্যাদি জাতীয় বিষয়গুলো আগামীকাল থেকে অত্যন্ত ভালো ফল পেতে শুরু করবে। আগামীকালের পর থেকে বললে ভালো হয়, কারণ বৃহস্পতি বক্রতা মুক্তি ঘটাবে। এই বিষয়ে যে ভিডিওটি আপডেট দিচ্ছি দেখে নেবেন। কোর্টের কিছু ম্যাটার রিসলভ হতে পারে আজকের দিনে, কিছু ডিসপিউট প্রবলেম বা কিছু হেলথ ইস্যু রিসলভ আজকের দিনে বা সমাধান হতে পারে আজকের সারাদিনে। যেহেতু বুধ ষষ্ঠে থাকছে, এটা খেয়াল রাখবেন। অযাচিত ঝঞ্ঝট কিছুটা আপনাকে আকর্ষণ করবে, এড়িয়ে চলার চেষ্টা করবেন। অফিসিয়াল কাজকর্ম কিছুটা বিঘ্নতার মধ্যে দিয়ে এগোতে পারে। সব কিছু নিয়েছেন কিনা, সব কিছু নিয়ে যাচ্ছেন কিনা, ডকুমেন্টস ইত্যাদি এগুলো খেয়াল রাখবেন। আরও জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। 2025-এর ফল, আপনাদের রাশি ঢাইয়া এবং বৃহস্পতি ভিডিও তিনটেই পাবলিশ করা আছে। কন্যা লগ্ন কন্যা রাশি যদি হয় আপনার, তাহলে চন্দ্র অবশ্যই অবস্থান করছে আপনাদের লগ্ন বা রাশি সরাসরি কিন্তু সমসপ্তমে। এখানে বুধের নক্ষত্র, বুধ অস্ত গেছে, স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। ডিসিশনে কিছু ভুল হতে পারে। কর্মকেন্দ্রিক বিষয়ে কাজের পরিবেশ নিয়ে কিছু অভিযোগ বা আপনি যেটা চেষ্টা করছেন সেটা সেই মতো হচ্ছে না। কিছু কাজের ক্ষেত্রে দূরযাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি করতে সেটা হতে পারে। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, তবে কোনো কোনো ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকছে, নতুন প্রেমের যোগাযোগ আছে, সন্তান যোগ শুভ, ফাটকা লাভ হতে পারে। কর্মভিত্তিক আমি বলবো একটু ঘোরাঘুরি বা ব্যস্ততা বা ওভারটাইম এগুলো একটু স্ট্রেসফুল আপনার মনে হতে পারে কোনো কোনো কারণে। সামাজিক যোগাযোগে ভালো ফল পাবেন। নতুন করে কোনো কর্মোদ্যম আজকের দিনে সৃষ্টি হতে পারে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। বিদেশে থাকা ব্যক্তিদের কিছু অ্যাডভান্টেজ অবশ্যই থাকবে।
অন্যান্য ক্ষেত্রে এটুকু বলতে পারি, গতদিন যে বিষয়গুলো ভালো ফল পেয়েছেন জেনারেলি আজকের দিনটা ভালো ফলের আওতাধীন থাকবে। লাইফ পার্টনারের মতকে অবশ্যই গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। 2025-এর ফলটা অবশ্যই দেখে নেবেন। তুলা লগ্নের ক্ষেত্রে ষষ্ঠভাবে চন্দ্র এবং বুধের সংযোগ, বুধ দ্বাদশপতি এবং চতুর্থে। ঠান্ডা লাগা, ব্রঙ্কিয়াল সমস্যা, অ্যালার্জিক সমস্যা বা পরিবারের কারো স্বাস্থ্য সমস্যা চলে খেয়াল রাখবেন। কর্মভিত্তিক যোগাযোগপূর্ণ দিন, কাজের ক্ষেত্রে সংযোগ থাকবে। কাজের ক্ষেত্রে একটু ওভারটাইম বা দূরযাত্রার প্রয়োজনীয়তা পড়তে পারে, তবে কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তি, আয় বা বৃদ্ধি এগুলোর সম্ভাবনা রয়েছে। জেনারেলি কম্পিটিটিভ দিনটা থাকবে, অযথা ঝগড়াঝাটির মধ্যে নিজেকে জড়াবেন না, এটা খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে, ইদানিংকালে যেরকম চলছে সেরকমই থাকবে। বৃহস্পতি বক্রতা মুক্তি আসন্ন, ফলত আপনাদের সংযোগ, যোগাযোগ, মামলা কর্দমের উন্নতি, স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট এগুলো আগামী সময় ঘটবে। এ বিষয়ে বৃহস্পতির বক্রতা মুক্তির যে ভিডিওটি আপডেট দেওয়া হয়েছে লাস্ট, অবশ্যই দেখে নেবেন। একাধিক জায়গায় পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে আপনাদের। আজকের দিনটা বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, তবে পরীক্ষা টরীক্ষা থাকলে একটু কনসেন্ট্রেট করার চেষ্টা করবেন, এখানে কিন্তু একটু কনসেন্ট্রেশনের অভাব থাকতে পারে। এর বাইরে অফিসিয়াল কাজকর্মগুলো করতে পারেন। লং টার্ম ইনভেস্টের ক্ষেত্রে কিছু যোগাযোগ আসতে পারে, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। ফাটকার ক্ষেত্রে দিনটা একটু অ্যাভারেজ থাকবে, কিছু কাজ করতে গিয়ে একটু ডিলে হওয়ার সম্ভাবনা আছে, কাজটা করতে গেলে কিছু অযাচিত কারণ এলো সমস্যার জন্য। আর অন্যান্য সমস্যাগুলো সেরকম নেই। আরও জানতে অবশ্যই 2019-এর ফলটা দেখে নেবেন, অন্যান্য ভিডিওগুলো ফলো করবেন। বৃহস্পতি ভিডিওটা অবশ্যই মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। চলে এলাম আমরা বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র পঞ্চম এবং বুধের কানেকশন, কিছু প্রাপ্তিযোগ থাকবে, তবে সেটা আপনার পরিশ্রমের ফল আপনি বেশিরভাগ সময়টাই পাবেন। পূর্বপূর্ণ কর্মফলে কিছু প্রাপ্তি হতে পারে যদি সেটা ভালো থাকে। ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতির থাকবে। কোর্টের কিছু ম্যাটার থাকলে খেয়াল রাখবেন। সাধারণ কমিউনিকেশনগুলোর মধ্যে কিছু ভুল বোঝাবুঝি বা সাধারণত যাত্রায় কোনো কিছু ফেলে এলেন বা নিয়ে যেতে ভুলে গেলেন, এই জায়গাগুলো খেয়াল রাখবেন। সন্তান ভাব শুভ, হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। কর্মভিত্তিক দিনটা লাভদায়ক, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। জব ট্রান্সফারের কিছু সম্ভাবনা রয়েছে। আজই যদি কোনো মামলার হিয়ারিং টিয়ারিং থাকে একটু বেশিভাবে এই বিষয়টা খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগে কিছু শুভ ফল আজকের দিনে পেতে পারেন। সাধারণত আজকের দিনটা ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে এমনি ভালোই, যাত্রায় নিয়ে যাওয়া বা ফিরিয়ে নিয়ে আসা এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। অনলাইন ফ্রড চক্রের বিষয়ে খেয়াল রাখবেন একটু। আর সন্তানের সুপরামর্শকে গুরুত্ব দেবেন। প্রেমের ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। দাম্পত্য সুখ আজকের পর থেকে আরও ভালো যেতে পারে। আগামীকাল যে বৃহস্পতি বক্রতা মুক্তি ঘটছে এরপর থেকে জেনারেলি অর্থনৈতিক বিষয়, আপনার সম্পর্ক, প্রেমের বিষয়, সামগ্রিক উন্নতির বিষয়, সন্তানের বিষয়, বিদ্যার বিষয় খুব ভালো ফল পাবেন বৃহস্পতি বক্রতা মুক্তির পর আগামীকাল থেকে। অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। আর আজকের দিনটা জেনারেল পড়াশোনা এমনি ভালো, খারাপ না, তবে আজকের দিন একটু ছোটাছুটি দৌড় হিসাব যে কোনো কাজে বেশি হতে পারে। আরও জানতে অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকুন, 25-এর ফলটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা।
ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান আপনাদের চতুর্থভাবে, দ্বিতীয়স্থ বুধ এবং সূর্যের প্রভাব। কথা মেপে চুপে বলার চেষ্টা করুন। চাকরি ব্যবসা যাই করেন না কেন একটু খাটুনি বেশি হচ্ছে বা একটু কোনো ক্ষেত্রে একটু স্ট্রেস আছে কাজের ক্ষেত্রে, দায়িত্ব ইত্যাদি, বা পরিবারের সঙ্গে একটা কাজের সঙ্গে সন্তুলন রাখতে পারছেন না, বাড়ির কাজ অফিসের কাজ দুটোর মধ্যে একটা সন্তুলনের অভাব থাকছে, এটা হতে পারে। জেনারেলি আবেগতাড়িত দিন, গত যে দিন যেরকম মানসিক স্থিতি থাকছে সেরকমই থাকবে, সামান্য অস্থিরতা থাকতে পারে। আমি গতদিনও বলেছিলাম, আজও বলবো, সিভিল মামলাগুলোর ক্ষেত্রে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, গতি প্রকৃতিগুলো। তবে আজকে দিনটা খুচরো লেনদেন হিসাব মাত্র মেনটেন এবং কথা প্রয়োগের বিষয় ভীষণভাবে খেয়াল রাখবেন। স্বামী স্ত্রীর হেলথের দিকটা একটু নজর রাখা প্রয়োজন। সাধারণত এখানে মেপে কথা বলার চেষ্টা করবেন, অপ্রিয় কথা না বলাই ভালো। সমাজ সামাজিকতা এগুলো মোটের ওপর ভালো যাবে। ইনভেস্টমেন্ট আজকের দিনে করা যেতে পারে, তবে ফাটকার ক্ষেত্রে দিনটাকে আমি খুব স্ট্রং বলবো না, কিছু কিছু সমস্যা থাকছে। বাড়ির কাজকর্মগুলো করার অসুবিধা হরস্কোপে থাকছে না। আর বিবাহ সংযোগ, আলাপ আলোচনার যোগ আছে। ভাগ্য এমনি আপনার সহায় হবে, অসুবিধা নেই। কুটির শিল্প, বাড়ি থেকে পরিচালনা কাজকর্ম গ্রোথ থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। যৌথ কাজগুলো একটু মানিয়ে চলা দরকার। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনার ঢাইয়ার ভিডিওটা এবং বৃহস্পতি বক্রতা মুক্তি আগামীকাল, যার প্রভাবে আপনাদের স্বাস্থ্য, সম্পদ, গৃহ, মন, মানসিকতা, উদ্যোগ, প্রতিযোগিতা, আরও একাধিক জায়গায় কর্ম, কর্মপ্রাপ্তি ভালো ফল পাবেন। ভিডিওটি মিস করবেন না। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে তৃতীয়ভাবে চন্দ্র অবশ্যই কিন্তু এখানে আপনাদের তৃতীয়ভাবে বুধের নক্ষত্রের প্রভাব, বুধ আপনাদের লগ্নে অবস্থান করছে এবং অস্তমিত। দেখুন আজকের দিনটায় কুইক ক্যালকুলেশন, হিসাব নিকাশের বিষয়টু খেয়াল রাখবেন। অযাচিত কারণে ঝুট ঝামেলাকে এড়িয়ে চলবেন। পরিবারের কারোর অসুস্থতা থাকলে সেটা খেয়াল রাখবেন। সর্দি কাশির ধাত, অ্যালার্জি সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে দিনটা যোগাযোগপূর্ণ, তবে খুব দায়িত্বশীল কাজগুলো সিলি মিস্টেক না হয় খেয়াল রাখবেন। নতুন ব্যবসার যোগাযোগ আছে, ব্যবসার ক্ষেত্রে ঘুরে ফিরে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ বজায় থাকবে। কোনো কাজ অফিসিয়াল কাজ বা পার্সোনাল কাজ এগিয়ে এটা মাথায় রাখবেন, একটু বাধার মধ্যে দিয়েই যাবে, যে কোনো বাধাকে ঠেলে আপনাকে এগোতে হবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে এমনি ভালো, তবে বৃহস্পতি বক্রতা মুক্তির পর এটা কিন্তু আরও ভালো ফল পাবেন এবং অবশ্যই প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা তো ভালো যাবে এবং এরপর থেকে আগামীকাল থেকে বৃহস্পতির প্রভাবে ভালো ফল পাবেন। বৃহস্পতির প্রভাবে আপনার কিন্তু ইনকাম সোর্স বাড়বে, বাড়বে সন্তান যোগ এবং একাধিক জায়গায় আর্থিক বৃদ্ধির যোগ আছে। এই বিষয়ে কিন্তু বৃহস্পতি ভিডিওটা দেখে নেবেন। জেনারেলি কর্ম আজকের দিনে ভালো, জেনারেলি আজকের দিনটা সেলফ প্রফেশন ভালো যাবে। অনলাইন কাজে সামান্য বাধা থাকতে পারে, টাকা ট্রান্সফার বা ইত্যাদি যে কোনো ক্ষেত্রে হতে পারে। আর আমি এটা বলবো কিছু পরিবর্তন, চেঞ্জ, ট্রান্সফার, হঠাৎ করে লাইফে কোনো চেঞ্জ, এইগুলোর সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। এবং আমি এটা বলবো স্বউদ্যোগ সফলতা পেতে পারে। ডিটেলে জানতে আপনার ভিডিও করে দেখে নেবেন। জেনারেল প্রেম ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা বৃহস্পতি ভিডিও এবং 2025-এর ফলটা অবশ্যই ফলো করবেন। আপনাদের রাশি সাড়ে সাতি শেষ 3 মাসের।
কুম্ভ লগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কুম্ভের অবস্থান করছে দ্বিতীয়ভাবে, দ্বাদশস্থ বুধের প্রভাব এবং যে বুধ অস্তমিত, কিছু খরচপাতি বাড়বে। ফাটকার ক্ষেত্রে দিনটা একটু দুর্বল। কর্মভিত্তিক দিনটা ভালো, জেনারেল ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ থাকবে, দূরের সংযোগগুলো আজকের দিনে বাড়বে। কোর্ট কাছারি ম্যাটার থাকলে একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে কিছু মতপার্থক্য, টুকিটাকি সমস্যার বাতাবরণ রয়েছে, তবে প্রেমজ বিবাহের কানেকশান রয়েছে, দূরে কোনো প্রেমের যোগাযোগ ইত্যাদি এগুলো কিন্তু আজকের দিনে হতে পারে। লো অর্গান ডিজিজ, গাইনি সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। এখানে কর্মসূত্রে একটু আমার মনে হয় বিদেশে যারা আছেন বা দূরের কোনো সংযোগগুলো আজকের দিনে আসতে পারে। নতুন সন্তান যোগে আপত্তি নেই, তবে সন্তান যারা ক্যারি করে আছেন ভীষণভাবে হেলথ কনসাস থাকবেন, মানে গর্ভবতী যারা আছেন। বৃহস্পতি বক্রতা মুক্তি ইতিমধ্যে হতে চলেছে এবং বৃহস্পতি বক্রতা মুক্তি আগামীকালের পর থেকে আপনাকে কিন্তু আর্থিকভাবে ভীষণ মাত্রায় সাপোর্ট দেবে। ইচ্ছা পূরণ, শখ পূরণ, গৃহ, পার্সোনাল বিষয়, যে কোনো বিষয়, কর্মক্ষেত্রে উন্নতি, এগুলোতে কিন্তু দারুণভাবে ভালো ফল আসছে। এই বিষয়ে ভিডিওটি যেটা আপডেট দেওয়া আছে বৃহস্পতি বক্রতা মুক্তি, সেটা অবশ্যই দেখে নেবেন। আজকে ঘুম কিন্তু একটু অনিয়মিত থাকবে, খাওয়া দাওয়ার রুচি সামান্য পরিবর্তন হবে, কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন। আয়ভাব মোটের উপর শুভ থাকবে, খরচ হলেও আয়ভাব শুভ থাকবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। অবশ্যই সাথে সাথে ভিডিওটা আপনারা মিস করবেন এবং বৃহস্পতি ভিডিওটা দেখে নেবেন। মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে রাশিতে এবং বুধের কানেকশন, কিছু প্রাপ্তিস্থান শুভ থাকবে, আর্থিক যোগাযোগ নতুন করে উন্নতি, কিছু ব্যবসার ক্ষেত্রে গ্রোথ অবশ্যই পাবেন। তবে অযাচিত ঝুটঝামেলা একটু আকর্ষণ করবে, সব ক্ষেত্রে একটু কম্পিটিশন আপনাকে ফেস করতে হবে। সামান্য গৃহ সদস্যদের মধ্যে একটু মতপার্থক্য বিষয়টা রয়েছে, মনে চঞ্চলতার উদ্বেগ আজকের দিনে হতে পারে। পরীক্ষার্থীদের ক্ষেত্রে একটু সচেতন থাকা দরকার, যে কোনো ক্ষেত্রে সিলি মিস্টেক না হয়। কর্মক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এবং কর্মক্ষেত্রে কিছু জেনারেল প্রাপ্তি থাকতে পারে। জ্ঞান বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, সাধারণ কমিউনিকেশন ভালো যাবে। সোশ্যাল নেটওয়ার্ক, সোশ্যাল মিডিয়া আজকের দিনে কিন্তু ভালো ফল পাবেন। অনলাইন কাজকর্মে গ্রোথ হরস্কোপে থাকছে। পার্সোনাল কাজগুলো খারাপ না, সেক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন। স্ব উদ্যোগ সফলতা পেতে পারে। আউটডোর ওয়ার্কস, যে কোনো ধরনের ঘুরে ফিরে কাজ, এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। অন্যান্য বিষয় বিদ্যা বুদ্ধি বিকাশ, জ্ঞান, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা খুবই ভালো। তবে রুটিন মাফিক কাজগুলো একটু ব্যাঘাত যোগের মধ্যে থাকতে পারে। স্কিন অ্যালার্জির সমস্যা, সর্দি কাশি, দাঁত হজমের সমস্যা থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে মতপার্থক্য এড়িয়ে চলুন, ছোটোখাটো বিষয় একটু মানিয়ে চলার চেষ্টা করুন। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। অন্যান্য বিষয়ের মধ্যে বাড়ি বা গৃহ নিয়ে কোনো ডিসপিউট ইত্যাদির মীমাংসা সূত্র আজকের দিনে হঠাৎ করে পেতে পারেন। সামাজিক যোগাযোগ জেনারেলি ভালো যাবে। আর সর্দি কাশি দাঁত ইত্যাদি সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন, একটু মেপে চুপে সিদ্ধান্ত নেবেন, যেটা একটু আগেই বললাম। আরও জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে আপনাদের বৃহস্পতির বক্রতা মুক্তি ভিডিও, কারণ বৃহস্পতি বক্রতা মুক্তি হচ্ছে আগামীকাল থেকে। কর্ম, আপনার স্বাস্থ্য, যোগাযোগ, উন্নতি, স্বউদ্যোগ, আপনার ক্ষেত্রে সামগ্রিক কিছু প্রাপ্তি এবং আপনার ভাগ্য বা পরিস্থিতিও সহায়তা চলেছে আগামীকালের পর থেকে। দেখে নেবেন ভিডিওটি। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। দেখুন এর স্ক্রিনে সাথে সাথে ভিডিওটা ফুটে উঠেছে, যদি না দেখা থাকে দেখে নিন।